আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাইরা, আমার এই ভিডিও যাই যেখান থেকে দেখেছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এর নাম মালয়েশিয়া প্রবাসী জীবন। আজ একটা ঈদের দিন, আর ঈদের দিনে আজকে আমরা ডিউটি করবে আসছি। দেখেন আজকে ডিউটি করতে আসছি। ঈদের দিনে নামাজ পড়ার সময় দিল না এই কোম্পানির। আমাদের যারা আছে সকলকে নামাজ পড়া থেকে কি বলবো, ভাষায় বলার কোনো কিছু নাই। আমরা এটা যে মুসলমান জাতি, এর কোনো চিহ্ন নাই মালয়েশিয়া। মানুষ বলে মালয়েশিয়া মুসলিম কান্ট্রি, কিন্তু এ তো মুসলিম কান্ট্রির কোনো কিছুই প্রয়োজন পড়ে না। ঈদের দিনে ডিউটিতে যাচ্ছে, দেখেন সবাই ডিউটিতে যাচ্ছে। ওই যে একজন গাছের গোড়াত বসে আছে, ওই যে গাছের গোড়াত বসে আছে, ওই যে গাড়ি। তে ভাই বেশি কিছু বলবো না, দোয়া করেন আল্লাহ জানে থেকে আমাদেরকে এই কোম্পানির থেকে অত তাড়াতাড়ি মুক্ত দান করে, আল্লাহর কাছে দোয়া করি। আর মালয়েশিয়ায় কেউ আসেন না ভাই, মালয়েশিয়া আসার চেষ্টা করেন না, আপনারা বিভিন্ন কান্ট্রির যান, আশা করি ভালো হবে। আরব কান্ট্রির যান, মুসলমানদের জন্য সবচেয়ে ভালো জায়গা হচ্ছে আরব কান্ট্রি। যাই যেটাই বলুক, সৌদি আরব আরব কান্ট্রির মতন দেশ নেই। তাই আমি আর বেশি বড় করব না ভিডিও, আজকে আপনাদেরকে বলবো না, শেয়ার করেন, কপি লিঙ্ক করেন। আচ্ছা ভাই আসি, রাখি, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ কামনা করে শেষ করলাম।